আসসালামু আলাইকুম। যে গাছগুলি দেখতে পাচ্ছেন বা ফলগুলি, এগুলো অনেকে চেনেন বা নাম জানেন, কিন্তু এর অনেক গুণ ক্ষমতা আছে সেটি হয়তো অনেকেই জানেন না। সেটা নিয়ে কিছু কথা বলবো, আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এটি হচ্ছে বেগুন গাছ। এই দেখুন তার ফুল, ফল, পাতা সব কিছুই দেখে বুঝতে পারবেন। এটি তিত বেগুন, গুটি বেগুন, বিভিন্ন এলাকা ভেদ বিভিন্ন নামে পরিচিতি আছেন। আমাদের এলাকায় এটাকে তিত বেগুন বলেন। এটি রাস্তার দুপাশে হয়ে থাকেন, লাগানো লাগে না, যত্ন করা লাগে না, সার মাটি কিছুই লাগে না। বিভিন্ন আগান বাগানে এই গাছগুলি হরহামেশাই দেখা যায়। আল্লাহ তাআলা পৃথিবীতে যত গাছপালা দিয়েছেন সব কিছুই মানুষের কোনো না কোনো কল্যাণের জন্য দিয়েছেন। আমরা ছোটোকালে মা চাচিদের কাছ থেকে শুনেছি, আমাদের বিভিন্ন ছোটোখাটো রোগ ব্যাধি হলে তখন ডাক্তার তেমন একটা ছিল না, গ্রামে তো পাওয়া যেত না। বিভিন্ন গাছগাছলা দিয়ে আমাদের সেই সময় ওষুধ তৈরি করে দিতেন। আমাদের মাথায় জ্বালা করলে, আমাদের জ্বর আসলে, পেটে ব্যথা করলে বিভিন্ন গাছগাছলাতেই আমাদের সেগুলো নিরাময় হতো। এই বেগুন গাছ, তিত বেগুন গাছের ফল, ফুল, পাতা, শিকড় মানুষের বড় বড় রোগের নিরাময় ভূমিকা রাখেন। তবে সবার আগে বলি, এখন আধুনিক যুগ, আমার কথা শুনে আপনারা এগুলি ব্যবহার করবেন না। আপনারা যারা গাছ সম্বন্ধে বোঝেন তাদের কাছ থেকে একটু জেনে নেবেন, বা ইউটিউবে অনলাইনে সার্চ করে, গুগলে সার্চ করে একটু বুঝে নেবেন, তারপরে যদি মনে চায় ব্যবহার করবেন। এই গাছের ফল, ফুল, পাতায় মানুষের মাথা ব্যথা, সর্দি কাশি, বুকে কফ জমা, অ্যাজমা, এলার্জি, এমনকি ডায়াবেটিসেরও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বা পালন করেন। এই গাছের ফল, বেগুন ফলগুলি, বেগুনগুলি খেলে কোনো পার্শ্বক্রিয়া নেই, আর সাধারণ তরকারির মতো এটাও রান্না করে খাওয়া সম্ভব। যেমন তিতু প্রত্যেকটা শরীরের জন্যই উপকার। আগে উস্তে তিতু থাকতো, হেলাঞ্চ শাক থাকতো, মানুষ খুঁজে খুঁজে খেত। এখন আর তিতু কেউ খেতে চায় না, যার পাওয়াও সম্ভব নয়। এই তিত বেগুনটা অত্যাধিক তিতু, তাই এটা খেতে হলে একটু গরম পানি দিয়ে লবণ দিয়ে চেটকিয়ে তিতুটা যতটুকু সম্ভব হালকা করে নেবেন, বা যার যে পদ্ধতি জানা আছে। আর যদি সম্পূর্ণ তিতুটা খাতে পারেন, তিতু অরিজিনালি শরীরের জন্য খুব উপকার, অনেক কাজের জন্য ভূমিকা রাখেন। আবার বলছি, আমি যে রোগগুলির কথা বললাম এই তিত বেগুন গাছ থেকে নিরাময় পাওয়া যায়, এগুলি যারা গাছ বিশেষজ্ঞ আছেন তাদের কাছ থেকে জেনে নেবেন, না হলে গুগলে সার্চ করে কিছুটা ধারণা নিয়ে নেবেন। আর যদি মুরব্বী মা চাষিরা থাকে তাদের কাছ থেকে জেনে নিতে পারেন। এগুলি হরহামেশায় যেখানে সেখানে পাওয়া যায়।
বিভিন্ন গাছে বিভিন্ন ঔষধি ভূমিকা রাখেন, অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা। শুধু না জানা না বোঝার কারণে আমরা এগুলি ব্যবহার করতে পারি না। এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। আমি প্রাকৃতিক প্রেমিক মানুষ, তাই বিভিন্ন গ্রাম অঞ্চলে ঘুরে বেড়াই, বিভিন্ন জিনিস দেখতে পাই। শুধুমাত্র এইগুলির ভূমিকা কি, কি কার্যকারিতা হয় সঠিকভাবে নির্ণয় জানি না, আংশিক জানি, তাই আপনাদের মাঝে তুলে ধরতেও পারি না। ভুল ত্রুটি যেটাই হোক আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ থেকে নিজেকে যত্ন নেবেন। আর স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য সুযোগ পেলেই উপভোগ করতে বেরিয়ে যাবেন। আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।